লোকসভা নির্বাচনের মধ্যে 2016 সালের এসএসসি মামলার বড় রায় ঘোষণা করল কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ সোমবার রায় ঘোষণা করে। আদালতের এই রায়কে স্বাগত জানিয়েছেন চাকরি প্রার্থীরা।
হ্যাঁ, আমরা আজকে হাইকোর্টের রায়ের উপরে সম্পূর্ণ সদর্থক ভাবনা চিন্তাই রাখি এবং আজকের রায়টা প্রমাণ করলো যে করাপশান হয়েছে আর আমরা ডিপ্রাইভড ক্যান্ডিডেট, বঞ্চিত ক্যান্ডিডেট, এবং এত পরিমাণে দুর্নীতি হয়েছে যাতে করে এই পুরো প্যানেলটাই বাতিলের দিকে চলে গেল। যে একটা একটা করে বেছে নেওয়া, বেছে দুর্নীতি সরানো সম্ভব না, সেই কারণে পুরো প্যানেলটার এই অবস্থা হলো, বাতিলের দিকে গেল। এবার এখান থেকে যারা অযোগ্য তাদেরকে সরিয়ে আমরা যারা যোগ্য রয়েছি, এখনও যারা পড়ে রয়েছি, যারা হয়তো অনিয়ম বেনিয়মের মধ্যে দিয়ে আসতে পারিনি, তাদেরকে আমাদের যথাযোগ্য সম্মান দিয়ে আমরা যেন তাড়াতাড়ি স্কুলগুলোতে জয়েন করতে পারি বা আমাদের নিয়োগের ব্যবস্থাটা যাতে দ্রুততার সঙ্গে হয় সেই বিষয়ে নজর দেওয়া হলে আমরা কৃতজ্ঞ থাকব।
77 ওয়েটিং লিস্টে ছিল। এই অযোগ্যগুলো ঢোকার জন্য, যার জন্য আমাদেরকে ওইটাকে ফেলে দেওয়া হয়েছিল ইচ্ছাকৃত করে। ওদেরকে সাদা খাতায় চাকরি দেওয়া, র্যাঙ্ক জাম্প করে চাকরি দেওয়া, পরীক্ষা না দিয়ে চাকরি দেওয়া, নন লিস্টেড ক্যান্ডিডেটদের চাকরি দেওয়া, ইচ্ছে করে ইন্টারভিউ নাম্বার বাড়িয়ে দিয়ে ওদের চাকরি দেওয়া, এত কিছু করার জন্য, যার জন্য আমরা ওয়েটিংয়ে পড়ে গিয়েছিলাম। কিন্তু আমরা যোগ্যভাবে চাকরি পেয়ে যেতাম 2016 সালে, 17 সালেই চাকরি পেয়ে যেতাম।
2016 সালের পরীক্ষার প্যানেলের গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশের গোটা প্যানেলই বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি হারালেন 25,753 জন। চাকরি হারাদের আগামী 4 সপ্তাহের মধ্যে বেতন ফেরাতে হবে, সেই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এর পাশাপাশি দিতে হবে বার্ষিক 12% হারে সুদও। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।